চলতরিৎ সম্বন্ধে পড়তে গেলে আমাদের যেটা লাগবে সেটা হলো তড়িৎ আধান। এক নম্বর কি? তড়িৎ আধান কি? তড়িৎ আধান হচ্ছে দু দু প্রকার, একটা হলো নেগেটিভ আধান আর একটা পজিটিভ আধান। এক নম্বর হলো ধনাত্মক তড়িৎ আধান আর আরেকটা হলো ঋণাত্মক তড়িৎ আধান, ঠিক আছে। কুলম্বের সূত্রটা কি বলছে? কুলম্বের সূত্র তো টিকা আসতে পারে, এক নম্বর আসতে পারে, আর ওখানে কে এর মানটা জানতে চায়, ঠিক আছে। তো কুলম্বের সূত্রটা কি বলছে? দুটো তড়িৎ আধান, তড়িৎ আধানের পরিমাণ কত? একটাতে কিউ ওয়ান আছে আর একটাতে কিউ টু পরিমাণ তড়িৎ আধান আছে। দুটো আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বল সেটা কি হবে না, দুটো আধানের গুণফলের সাথে সমানুপাতিক হবে এবং তাদের সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাত, দূরত্ব যদি আর হয় তাহলে আর স্কোয়ার হবে, সমান হয় না, সমানুপাতিক হয়, ঠিক আছে। এবার এই সমানুপাতিকটা উঠে গেলে যেটা ওই একটা কনস্ট্যান্ট মান আনতে হয় যেটাকে কে বলা হয়, তাহলে কি হয় নর্মালি এফ সমান K into Q one into Q two by R square, বোঝা গেল? এইটা হলো কুলম্বের সূত্র, ঠিক। আচ্ছা, নেক্সট পয়েন্ট হচ্ছে তড়িৎ আধানের বৈশিষ্ট্য। তড়িৎ আধানের বৈশিষ্ট্যটা হচ্ছে পুরোপুরি চুম্বকের মতো। চুম্বকে যেরকম নর্থ পোল আর সাউথ পোল, উত্তর মেরু আর দক্ষিণ মেরু পরস্পরকে আকর্ষণ করে, আবার উত্তর মেরু উত্তর মেরু পরস্পরকে বিকর্ষণ করে, ঠিক তড়িৎ আধান সেই রকম। ধনাত্মক আধান ও ঋণাত্মক আধান, পজিটিভ আর নেগেটিভ আধান পরস্পর আকর্ষণ করবে। এটা কি করে? আকর্ষণ করে, এরা আকর্ষণ করবে, ঠিক আছে। আচ্ছা, দু নম্বর কি না, পজিটিভ আধান ও পজিটিভ আধান বা নেগেটিভ আধান নেগেটিভ আধান কি করবে? সমপরিমাণ সমধর্মী আধান পরস্পরের বিকর্ষণ করবে। আচ্ছা, এবার চুম্বকে যেরকম একটা ফিল্ড তৈরি হয় না, সেরকম ইলেকট্রিকেরও একটা ফিল্ড তৈরি হয়। চুম্বকের যেরকম উত্তর মেরু থাকে, দেখবি যে চুম্বক আছে, চুম্বকের একটু বেশি দূরে নয়, একটু দূরে থেকে কোনো যদি বা লোহার দণ্ড আনা যায়, চুম্বক তাকে আকর্ষণ করবে, ঠিক। এবার যে দূরত্ব পর্যন্ত চুম্বকের আকর্ষণ বল ক্রিয়া করে সেটাকে বলা হয় ম্যাগনেটিক ফিল্ড, ঠিক, চৌম্বক ক্ষেত্র। ঠিক সেম ঋণাত্মক আধান বা ধনাত্মক আধান ঋণাত্মক আধান বা ধনাত্মক আধানের চারিদিকে যে ফিল্ড তৈরি করা হয় সেটাকে বলা হয় তড়িৎ ক্ষেত্র। এই যে তড়িৎ আধান বলছিলাম, ধনাত্মক আধান বা ঋণাত্মক আধান, এই তড়িৎ আধানের এককটা কি? তড়িৎ আধান, এদের এককটা কি হবে? তড়িৎ আধানের একক, ঠিক আছে, এককটা কি হয় না কুলম, কুলম হয়। কুলমটা কি এটা এসআই না এমকেএস না সিজিএস? এটা এসআই, এসআই পদ্ধতিতে, ঠিক, এসআই পদ্ধতিতে কুলম। এবার সব থেকে আধানের ছোট একক কি হয় না মাইক্রো কুলম, ঠিক, ten to the power minus সিক্সকে বলা হয় মাইক্রো, মাইক্রো কুলম। মাইক্রো জিনিসটা মনে রাখ, ten to the power minus সিক্সকে বলা হয় মাইক্রো। যদি বা স্থির তড়িৎ হয় সেক্ষেত্রে সিজিএস পদ্ধতিতে তার নাম হচ্ছে স্ট্যাট কুলম। কুলম্বের সাথে স্ট্যাট কুলম্বের সম্পর্কটা কি হয়? সম্পর্কটা কি হবে? এক coulomb is equal to three into ten to the power nine stat coulomb. এবার হচ্ছে তড়িৎ বিভব। তড়িৎ অসীম দূরত্ব থেকে কোনো ধনাত্মক আধান, অসীম দূরত্ব থেকে কোনো ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয় সেটা হবে তড়িৎ বিভব। এক ভোল্ট বিভব বলতে কি বোঝো? না, কোনো তড়িৎ ক্ষেত্রে ধনাত্মক আধানকে কোনো বিন্দুতে, ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে যদি এক জুল কার্য করতে হয় তাহলে সেই পরিমাণ কার্যকে বলা হবে এক ভোল্ট। নেক্সট হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। তড়িৎ প্রবাহ মাত্রাগুলো কোনগুলো? না কোনো পরিবাহীর মধ্য দিয়ে এক সেকেন্ডে যত পরিমাণ আধান এক স্থান থেকে অন্য স্থানে স্থান পরিবর্তন করবে, ঠিক আছে, সেই ঘটনাটাকে বলা হবে প্রবাহ মাত্রা। এর একক হচ্ছে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার হলো একক, প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার। এবার এক অ্যাম্পিয়ার মানে কুলমটা কিসের একক? আধানের একক। সেই জন্য এক কুলম পরিমাণ আধান এক সেকেন্ডে, মানে এক সেকেন্ডে যদি এক কুলম আধান প্রবাহিত হয় এক স্থান থেকে অন্য স্থানে, তখন সেটাকে বলা হবে এক অ্যাম্পিয়ার। বোঝা গেল? এবার কোনো একটা ডিভাইসে দেখবি যে two ampere, one ampere, zero point five ampere লেখা আছে, এর মানেটা কি? সেকেন্ডে অত অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা। কুলম্বের সূত্র কি কি সার্বজনীন বলা যায়? কুলম্বের সূত্রটা কি আমরা জানি, Q one into Q two by R square into K is equal to F, হ্যাঁ না? এই ছিল তো। এবার কেটা কি? কেটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক।
কিন্তু এর সূত্রটা কি এইরকম ডাইরেক্ট যে হচ্ছে কি Q one into Q two by R square সমান এফ? তা তো নয়, একটা সমানুপাতিক বলেছে, কিন্তু সেই জন্য একটা কে কনস্ট্যান্ট আনা হয়েছিল। কোনো সমীকরণে যে যে সমীকরণে এরকম একটা কনস্ট্যান্ট মান পাবি সেই সমীকরণগুলো জানবি সার্বজনীন নয়। পৃথিবীর বিভব কি শূন্য বলা যায়? পৃথিবীর বিভব শূন্য হয় কেন? সব একই ধরনের প্রশ্ন, উত্তর একই, প্রশ্ন বিভিন্ন ধরনের আসবে। মনে কর এখানে একটা বজ্রপাত পড়লো, সে নারকেল গাছে পড়লো, নারকেল গাছ থেকে মাটিতে চলে গেল, ঠিক আছে? তো নারকেল গাছের গোড়ায় তাহলে প্রচুর পরিমাণ আধান থাকার কথা হিসেব মতন, কিন্তু কিচ্ছু নয়। পৃথিবীর পৃথিবীটা এত বড় এত বড় যে কোনো পরিমাণ, যত পরিমাণ আধান কোনো জায়গায় পড়ুক না কেন, সেখানে যেখানে পড়বে বা পৃথিবীতে তার কোনো পরিবর্তন হয় না। সেই জন্য পৃথিবীর বিভব হচ্ছে শূন্য ধরা হয়। একটা হলো কোষ তার সক্রিয়তার প্রতি, সক্রিয়তার উপর নির্ভর করে। তারপরে বলছে যে কোষের উপাদানের উপর, মানে কোন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আর এগুলো তড়িৎদ্বারের ক্ষেত্রফল, মানে ব্যাটারিটা কত বড় তার উপর নির্ভর করবে। আর তড়িৎদ্বারের মধ্যে দুটো দূরত্বটা দেখবে। আচ্ছা, নেক্সট হচ্ছে গ্যালভানোমিটার, অ্যামিটার, ভোল্টমিটার। টিকা আসে, এক নম্বরের প্রশ্ন আছে, অনেক কিছু আসে এটা। গ্যালভানোমিটার, গ্যালভানোমিটার কি হয়? যে যন্ত্রের সাহায্যে বর্তনীতে তড়িৎ প্রবাহ হচ্ছে কিনা বোঝা যায়, সেই যন্ত্রটার নাম হচ্ছে গ্যালভানোমিটার। বোঝা গেল? আচ্ছা, অ্যামিটার, অ্যামিটারটা কি? যে যন্ত্রের সাহায্যে প্রবাহ মাত্রা নির্ণয় করা হয় সেটা হলো অ্যামিটার। ভোল্টমিটারটা কি? যে যন্ত্রের সাহায্যে ভোল্টেজ বা বিভব পার্থক্য মাপা হয়, একটা ভোল্টমিটার, একটা অ্যামিটার। আর সার্কিটের বা বর্তনীর মধ্যে প্রবাহ মাত্রা হচ্ছে কিনা বোঝা যায়, সেটা হলো গ্যালভানোমিটার।